বাসায় যখন কারেন্ট থাকে না, বৃষ্টি হয়, তখন আমার অনেক কিছু খেতে ইচ্ছা করে। আর এরকম একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jarir's Mom পক্ষ থেকে আমি খান হাজির হয়ে গেছি বরাবর মতো এক রেসিপি নিয়ে। সেটা হলো নান। এই নানটা আমরা বাজার থেকে চড়া মূল্যে কিনে থাকি, আর এভাবে যদি বাসায় বানিয়ে খান, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করলেই খেতে পারবেন পরিবারের সবাইকে নিয়ে চেটে পুটে। এত সুন্দর দারুণ একটা রেসিপি। প্রথমে আমি হাফ কেজির চেয়ে একটু বেশি ময়দা নিয়েছি, তার ভিতরে দিয়েছি পরিমাণ মতো লবণ, দেড় টেবিল চামচ ইস্ট আর চার টেবিল চামচ দিয়েছি গুঁড়ো দুধ। এগুলো দিয়ে আমি প্রথমে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়েছি আর চিনি দিয়েছি চার টেবিল চামচ। এগুলো দিয়ে ভালোভাবে যখন মিশানো হয়ে গেছে তখন হালকা কুসুম গরম পানি আমি এখানে অ্যাড করেছি। এখানে কুসুম গরম পানি অবশ্যই ট্রাই করতে হবে, নইলে আপনার ইস্টটা কোনো রকমই অ্যাক্টিভ হবে না। আর চেষ্টা করবেন বেশি ফুটানো পানি না, একদম কুসুম গরম পানিটাই ইউজ করার। আমি যখন ডোটা একদম মাখামাখো করতেছিলাম তখন হাতে একটু লেগে আসছিল, সেজন্য আমি ইউজ করেছি চার টেবিল চামচ সয়াবিন তেল। এটা দিয়েও আমি ভালোভাবে মেখেছি। ময়ান দিয়েছি প্রায় দশ পনেরো মিনিটের মতো, তারপর রেখে দিয়েছিলাম রেস্টে প্রায় এক ঘন্টা। কারণ ওই যে বললাম কারেন্ট নেই, সেই যে সাড়ে তিনটের সময় কারেন্ট গেছে, আর সেই কারেন্ট আসছে রাত্র দশটা এগারোটার দিকে, তারপর আসে আর যায়, এরকম করেছিল সেদিন কারেন্টটা। বিশ্বাস করুন এত প্যারা লেগেছে সারাটা দিন আমার কাছে, কিন্তু বলার কিছুই ছিল না। যখন একদম ফে ফুলে ফেপে একদম একাকার হয়ে গেছে আমার ডুটি, তখন আমি বানাতে চলে গিয়েছিলাম। অবশ্য আমি অপেক্ষা করেছিলাম যে কারেন্টটা আসুক, একটু ভালো লাইট দিয়ে ভিডিও করবো সেজন্য, কিন্তু কি আর করার, কোনো রকমই আসার মানে চান্স নেই। রাত আটটা বেজে গেছে। বানিয়ে ফেললাম আমার পছন্দের মতো করে নানগুলো। আর আমি একটু লম্বা লম্বা করে নান বানিয়েছি, কারণ দোকানে গেলে সবসময় দেখি কি এরকম লম্বা লম্বা করে নানগুলো পরিবেশন করে, আর আমি আজকে সেটাই করেছি। আর অবশ্যই যখন একটা একটা করে বানাবেন আর একটা একটা করে ভেজে তুলবেন। আর তোলার সময় অবশ্যই একটু জালটা প্রথমে হাইট করে কড়াইটা যখন গরম হয়ে যায় তখন লো স্পিডে দেবেন। আর নানটা একটু সময় নিয়ে ভাজলে খেতে এত সুন্দর হয়, ফ্লাফি হয়, খুব সুন্দর। আর আমি উপরে একটু ঘি দিয়ে দিয়েছি, কারণ ঘিটা আপনার সুন্দর একটা স্মেলও আনবে আর লং টাইম সফট রাখবে আপনার এই নানটি। বিশেষ করুন এত মজা হয়েছিল, সব দিক থেকে পারফেক্ট ছিল। আর একটা কথা বলি, সবসময় যে কোনো জিনিস করতে গেলে একটু খেয়াল করে পরিবেশন করবেন, রান্না করবেন, তৈরি করবেন, তাহলে দেখবেন কি আপনার এটা প্রথমে হয়তো একটু হেরফের হতে পারে, দ্বিতীয় দিন সেটা আর হবে না। কারণ প্রথম দিন আপনি মেজারমেন্টটা করতে গেলে একটু হেরফের হতেই পারে। কিন্তু আপনাকে একটা কথা বলবো, যার ভিডিও দেখেন না কেন এ টু জেড দেখবেন, কোনো রকম স্কিপ না করে। আর এখনও যারা আমার ভিডিওতে ফলো লাইক সাবস্ক্রাইব কোনোটি করেনি, প্লিজ ফলো লাইক সাবস্ক্রাইব, কারণ আপনাদের ভালো লাগাই আমার ভালোবাসা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।